পাকিস্তান থেকে shanto যখন ফিরলেন তখন রাত বাজে একটার মতো, কিন্তু সামনে শত শত ক্যামেরার আলোর ঝলকানি। নাহিদ রানার মুখের হাসি দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে কতটা আনন্দ নিয়ে তারা দেশে ফিরে এসেছেন। shanto যখন ট্রফিটা হাতে নিয়ে ফিরছিলেন তখন তার সাথে নতুন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এতদিন যার পরিচয় ছিল শুধুই কোচ, যদিও এখন তিনি আর শুধুই কোচের ভূমিকাতে নেই, তিনি এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক। শান্তরা যখন বাংলাদেশে এসেছেন তখন বিমানবন্দরের দায়িত্বে বাংলাদেশ বিমান বাহিনী। শান্তদের চ্যাম্পিয়ন হয়ে আসার এই খবরে যেন তাদের মধ্যেও খুশির জোয়ার। এই যেমন shanto যখন ট্রফিটা নিয়ে বাইরে বের হয়ে আসছিলেন তখন উল্টো যেন তাদেরকেই সামনে থেকে সরাতেই বিপত্তি ক্যামেরাম্যানদের, কারণ সেই বিমান বাহিনীর সদস্যরাই তখন শান্তদের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত। সবাইকে পাশ কাটিয়ে shanto সেই আরাধ্য ট্রফিটা নিয়ে সামনে চলে এলেন ফটো সেশনের জন্য, যেই ট্রফিটাকে নিয়ে একদিন আগেই shanto বালিশে শুয়েছিলেন। একটু কথাও বলেছেন কেন তিনি এমনটা করেছেন, যে ট্রফিটা জিততে এতটা কষ্ট হয়েছে তাই সেটাকে কোলের মধ্যে নিয়েই ঘুমিয়েছিলেন ক্যাপ্টেন shanto. যে ক্যামেরাম্যানগুলো সামনে থেকে ছবি নিচ্ছিলেন তারা সবাই পরিচিত মুখ, তাদের সামনে এরকম হাসি মুখে শান্তর অভিব্যক্তি বলে দেয় কতটা খুশি তিনি। ফটো সেশন যেন শেষই হচ্ছে না, বিমান বাহিনীর সবার সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা, এরপর জাতীয় দলের সবার একে একে বের হওয়া। বাংলাদেশ দলকে বহন করা বিমান যখন ঢাকায় পৌঁছেছে তখন রাত প্রায় সাড়ে এগারোটারও বেশি, বারোটা ধরধর। বিমানবন্দরের ভেতরে সব প্রসিডিউর মেনে এরপর বোর্ডের পরিচালকদের শুভেচ্ছা নিয়ে তারপরেই বের হয়েছেন ক্রিকেটাররা। ক্রিকেটারদের লাগেজ আর সবকিছু ঠিকঠাক করে বের হতে হতে রাত বাজে তখন প্রায় একটার মতো। যদিও দ্বিতীয় দফায় দলের আরো কিছু সদস্য আসার বাকি ছিল তখনও। বের হয়ে আসছেন নাহিদ রানা, একশো বাহান্ন কিলোমিটার পার আওয়ার গতিতে বল করে যিনি রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। বাংলাদেশের ইতিহাসে কোনো বলার যে একশো পঞ্চাশের উপরে গতিতে বল করতে পারেন সেটাই যেন বিশ্বাস করতে শিখিয়েছেন নাহিদ রানা। স্বপ্নের মতোই একটা সিরিজ কাটিয়ে নাহিদ রানারা দেশে ফিরেছেন। জাতীয় দলের এই ক্রিকেটাররা কয়দিন বাদেই আবারও ভারত সফরের জন্য রওনা হবেন। সেখানে পরীক্ষাটা আরো বড়, নিশ্চিত করেই সেই পরীক্ষায় উতরে যেতে চাইবে টাইগাররা।